আমরা এখন চলে এসেছি ঢাকা শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। গন্তব্য হচ্ছে ঢাকা টু চেন্নাই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এয়ারপোর্টের ইমিগ্রেশন কমপ্লিট করে আমরা চলে এসেছি একবারে লাস্ট চেকিং এর কাছে। এখান থেকেই আমরা বিমানে উঠে যাব। আর আমরা প্রথমে শ্রীলঙ্কা যাব, এরপর যাব চেন্নাই। আশা করি কাছে দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখানে বসে এই মুহূর্তে আমার ফ্যামিলি ব্লগটি এনজয় করছেন, সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Sharna's Diaries থেকে। বিমানে উঠে পড়লাম। আর এই ভিডিওটা একটু পুরানো একটা ভিডিও। তো আমাকে অনেকেই মেসেজ দিয়েছেন, আমি যখন চেন্নাই গিয়েছিলাম তখন কিছু ভিডিও দিয়েছিলাম, তো সেই সম্পর্কে, চেন্নাইয়ের ভেলোরে সম্পর্কে জানার জন্য। তাই ভাবলাম যে সবকিছু আলাদা আলাদা প্রশ্ন উত্তর না দিয়ে একেবারে একটা ভিডিও করি, সেটা আপনাদের সাথে শেয়ার করলে আপনারা হয়তোবা কিছু তথ্য পেয়ে যাবেন। আমি আর আমার হাজবেন্ড এই প্রথম যাচ্ছি চেন্নাইয়ের ভেলোরে আমাদের চিকিৎসা করার জন্য। আমি প্রথমবার যাচ্ছি, তাই আমি যা যা সমস্যা বোধ করেছি বা আমি যা যা সমস্যা ফিল করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে। বিমানে খাবার দিয়ে দিয়েছে। আমরা যেহেতু শ্রীলঙ্কা এয়ারলাইন্সে গিয়েছিলাম তাই আমরা আমাদের ভাত দিয়েছে, তো ভাতটা খেয়ে বেশ ভালোই লেগেছে। খাওয়া দাওয়া করে প্রথমে আমরা শ্রীলঙ্কা গিয়েছি, এরপরে শ্রীলঙ্কা থেকে আবার চেন্নাই গিয়েছি। থাম্বনেল দেখে অনেকেই হয়তোবা বুঝতে পেরেছেন যে আমি আজকে কি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। হ্যাঁ, যারা চেন্নাই যাবেন তারা কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন বা কেন ভেলোরে চিকিৎসা করতে যাবেন না বা কেন যাবেন সেই সম্পর্কে কিছুটা তথ্য আপনাদের সাথে শেয়ার করব। যে যে সমস্যাগুলো আমি আসলে ফেস করেছি সেই সেই সমস্যাগুলোই আপনাদের সাথে শেয়ার করব। ভেলোরের CMC হসপিটালে বিশ্বমানের চিকিৎসা সেবা পাওয়া যায়। তারপরও আমি বলবো যাদের ধৈর্য কম তারা অবশ্যই CMC হসপিটালে আসবেন না। আর কেনই বা বললাম এই কথাটি, আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনারাই বুঝে যাবেন যে আসলে CMC হসপিটাল কাদের জন্য আর কাদের জন্য না। আজকে আমি কাদের জন্য CMC হসপিটাল না সেই ব্যাপারেই একটু বিস্তারিত আলোচনা করব। তো আমরা যখন CMC গিয়েছিলাম, মানে ভেলোরে পৌঁছেছিলাম, তখন কিন্তু রাত হয়ে গিয়েছে। রাত্রেবেলা আমাদের হোটেল খুঁজে পেতে একটু কষ্ট হয়েছে। ওরা হচ্ছে ওখানে লজ বলে। এই তো রাত্র প্রায় একটার দিকে আমরা ভেলোরে পৌঁছেছি। অবশ্য আমাদেরই একটু আহ বেখেয়ালির জন্য আমাদের এতটা রাত হয়েছে, আমরা ট্যাক্সি ক্যাবটা নিতে একটু দেরি করেছি। যাই হোক, যারা ভেলোরে আসবেন তারা অবশ্যই আগে থেকে লজ ঠিক করে তারপরে আসবেন, কারণ এসে লজ ঠিক করাটা একটু কষ্টকর। তবে আমার মতো যারা একটু খুঁতখুঁতে তারা কিন্তু এসেই লজ ঠিক করতে পারেন, কারণ আমি অবশ্য হোটেল দেখে শুনে পছন্দ করে তারপরে ঠিক করি।
সকালবেলা আমরা চলে এসেছি, যেই আমরা যে ডাক্তার দেখাবো তার একটা কার্ড করা লাগে, সেই কার্ড করার জন্য এটা হচ্ছে গিয়ে আইআরও এই বিল্ডিংটায় চলে এসেছি। এটা কিন্তু সিএমসির পাশেই, সিএমসি থেকেও আসা যায়। তো এখানে এসে প্রথমেই আমরা যে সমস্যার সম্মুখীন হলাম সেটা হচ্ছে গিয়ে বিশাল বড় লাইন। সিএমসি হসপিটালের প্রত্যেকটা জায়গায় বিশাল বড় বড় লাইন, আর এই লাইন ধরে সময় নিয়ে যারা বসে থেকে চিকিৎসা করতে পারবেন তারাই শুধু সিএমসিতে আসবেন, তা না হলে নয়। আমি অবশ্য একটু বেশি তাড়াহুড়া করার মানুষ, তারপরেও যেহেতু আমরা দুজন মিলে গিয়েছিলাম তাই আমাদের অন্য কোনো কাজ ছিল না। আমরা ধৈর্য ধরে বসে থেকে গল্প করে তারপরে সব কাজ সেরে ফেলেছি। প্রথমেই নিচ থেকে এই যে দেখতে পাচ্ছেন লাইন ধরে প্রথমে একটা ফর্ম ফিল আপ করতে হবে, এরপর উপরে যেতে হবে একটা কাগজ নিয়ে। সেই কাগজ দেখে একটা নির্দিষ্ট চার্জ কেটে এরপরে একটা কার্ড দিয়ে দেবে। তো সেই কার্ড দিয়েই কিন্তু ডাক্তার দেখাতে হবে। তাই বলছি যাদের ধৈর্য কম তাদের জন্য কিন্তু সিএমসি না। তবে বিশ্বমানের সেবা পেতে হলে এবং কম খরচে সেবা পেতে হলে কিন্তু সিএমসিতেই আসতে হবে। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে ভাষার সমস্যা। এখানকার যেহেতু এটা তামিলনাড়ুতে, ইন্ডিয়ার তামিলনাড়ুতে এটা অবস্থিত, তাই এখানকার বেশিরভাগ মানুষ কিন্তু তামিলনাড়ু ভাষায় কথা বলে। আর আমরা বাঙালিরা তো তামিলনাড়ু ভাষা পারবোই না। তবে যারা ইন্ডিয়ান ভাষা কিছুটা হলেও জানেন তাদের জন্য অবশ্য কোনো সমস্যা হয় না। সেই সাথে ইংলিশ ভাষায় যারা পারদর্শী তাদের তো কোনো সমস্যাই হয় না, কারণ এখানকার প্রায় সব মানুষই মোটামুটি ভালোই ইংরেজি বোঝে এবং বলতে পারে। তো ভাষা নিয়ে যাদের সমস্যা আছে, যারা ইংরেজি এবং হিন্দি কিছুই পারেন না, তাদের জন্য কিন্তু সিএমসি নাম। তবে এখানকার ডাক্তাররা অনেকেই বাংলা বোঝেন এবং বলতে পারেন। আমি ইফাতে পাপাকে যেই ডাক্তার দেখিয়েছি সেই ডাক্তারটা হিন্দি এবং ইংলিশ বাংলা কিছুই বুঝতেন না, কিন্তু সে ইংলিশ বুঝতেন, তাই ইফাতে পাপা ইংলিশেই কথা বলেছেন। আর পাশে যে ছিল, মানে যে তার অ্যাসিস্ট্যান্ট ছিল, সে কিন্তু ভালোই বাংলা বুঝতো, তাই আমাদের খুব একটা সমস্যা হয়নি। তবে সব ডাক্তাররা কিন্তু বাংলা এবং হিন্দি বোঝেন না, তাই আপনারা যদি বাংলা বোঝেন না, তাই আপনারা যদি হিন্দি এবং ইংলিশে পারদর্শী না হন বা মোটামুটি না বোঝেন, তাহলে আপনাদের জন্য সিএমসি নাম। আপনারা যারা মনে করবেন সিএমসি গেলেই ডাক্তার দেখাতে পারবো, তাদের জন্য কিন্তু সিএমসি না। কারণ সিএমসিতে গেলে অনেক কিছু আগে থেকেই প্রিপারেশন নিয়ে যেতে হয় এবং সেই ফর্মালিটিগুলো পূরণ করে তারপর ডাক্তার দেখাতে হয়। আমি বলবো সিএমসিতে ডাক্তার দেখানোর আগে অবশ্যই বাংলাদেশ থেকে আপনারা ডাক্তারের টিকিট কেটে যাবেন, কারণ বাংলাদেশ থেকে যদি ডাক্তারের টিকিট কেটে না যান তাহলে সেখানে গিয়ে ডাক্তারের সিরিয়াল পাওয়াটা খুবই কষ্টকর। এমনও হয় প্রায় এক মাস লেগে যায় ডাক্তারের টিকিট পেতে। তাই বাংলাদেশ থেকে টিকিট পেয়ে তারপরে কিন্তু আপনারা সিএমসিতে যাবেন।
বাঙালিদের জন্য ভেলোরের আরেকটি বড় সমস্যা হচ্ছে গিয়ে খাওয়া দাওয়ার সমস্যা। যারা ভেলোরে গিয়ে চিকিৎসা করতে চান অনেক দিনের জন্য, তারা অবশ্যই বাংলাদেশ থেকে রান্না করার মতো ব্যবস্থা নিয়ে বা প্রিপারেশন নিয়ে তারপরে যাবেন। আমি কিন্তু ভেলোরের খাবার একদমই খেতে পারিনি। প্রথম দিন শুধুমাত্র হোটেলে খেয়েছিলাম, এরপরে আরেকদিন খেয়েছি, তবে সেটা আসলে খুব একটা পেট ভরার মতো খাবার খাইনি। জাস্ট জলখাবার যেটাকে বলে আর কি ওদের ভাষায়, সেরকম কিছু খাবার খেয়ে এরপর বাসায় গিয়ে রান্না করে তারপরে খেয়েছি। ওদের মশলায় একটা অন্যরকম ঘ্রাণ আছে যেটা আমার একদমই সহ্য হয়নি। তাই খাবার দাবারে আমার মতো যারা খুঁতখুঁতে তাদের জন্য কিন্তু ভেলোরের সিএমসি নাম। তো এই কয়টা দিক অবশ্যই মাথায় রেখে তারপরে সিএমসিতে চিকিৎসা করা করাতে যাবেন। তবে এখানকার চিকিৎসা ব্যবস্থা অবশ্যই অবশ্যই বিশ্বমানের চিকিৎসা ব্যবস্থা। সামান্য কয়েকটা কারণ ছাড়া ভেলোরে যদি এই কয়েকটা কারণ উপেক্ষা করে বা ম্যানেজ করে যদি আপনারা যেতে পারেন, তবে আমি বলবো ভেলোর হচ্ছে গিয়ে কম টাকায় বিশ্বমানের সেবা যারা নিতে চান তাদের জন্য একদম পারফেক্ট একটি জায়গা। আশা করি এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন তারা অনেকেই বুঝে গিয়েছেন যে আসলে সিএমসিতে কারা আসবেন না। যাদের ডাক্তার দেখানোর ধৈর্য কম, লাইনে বসে থাকার ধৈর্য কম এবং ভাষাগত সমস্যা আছে, সেই সাথে যাদের যারা একটু খাবার দাবারে চুজি তাদের জন্য কিন্তু সিএমসি না। তো এই কয়েকটা দিক যদি আপনারা একটু কম্প্রোমাইজ করতে পারেন তবে তাহলে এখানে এসে বিশ্বমানের সেবা পাওয়া যাবে। তাই আমি বলবো যারা কম টাকায় বিশ্বমানের সেবা পেতে চান, সামান্য কয়েকটা জিনিস একটু কষ্ট করে এখানে আসতে পারেন চিকিৎসার জন্য। আশা করি আমার এই ভিডিও আপনাদের অনেক কাজে লাগবে যারা সিএমসিতে আসতে চান চিকিৎসার জন্য। সিএমসি সম্পর্কে আরও যদি কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করতে পারেন। আমি চেষ্টা করব আমি যা জানি সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। এক আপু লিখেছিলেন এখানকার হোটেলগুলো একটু হোটেল সম্পর্কে জানানোর জন্য, তো আমি চেষ্টা করব পরবর্তীতে আরেকটি ভিডিও দিয়ে, ছোট্ট একটি ভিডিও দিয়ে আপনাদের সাথে সেটাও শেয়ার করার জন্য। অনেক কথা বললাম, আজকে আর কথা না বাড়াই। আজকে তাহলে এই পর্যন্তই। আজকের মতো আল্লাহ হাফেজ।